Hello guys, welcome back to my YouTube channel, welcome back to my another video. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা জায়গাতে যাইতাছি, যেটা পূজার একটা ইনভিটেশন আছে আমার বন্ধুর বাড়িতে, এখানে যাইতাছি। তোমাদেরকে দেখাবো পূজাটা কি আর কেন ইনভিটেশন করেছে, কি করেছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, আমরা যাইতাছি রাত্রেবেলা, দেখো, ওই যে পেছনে জয় আছে, এই হচ্ছে বাতিজা, বাইক চালাতেছে, আর জয় আরো, আর আমি এটা যাইতাছি পূজার নিমন্ত্রণ প্রসাদ খেতে। তো গাইস, দেখো আমরা বাইক চালাতেছি রাত্রেবেলা, রাত্রেবেলা বাজে 8টা। তো গাইস, ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম, যে ইনভিটেশন আসছিল বন্ধুর বাড়িতে। তো ওই দেখো, আমার মামা।
বিয়ে হয়ে গেছে?
তো আইয়া পৌঁছে গেলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, ফাইনালি এসে বাড়িতে পৌঁছে গেলাম। তো ভিডিওটা আজকে এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।